দিন তুই যখন বাপের ঘরে ঢুকে রয়েছিলি তখন আজকে তো আমি দিতা ছিল। হ্যাঁ, বেশি চেঁচাস না লো, বেশি টফি করিস নি, তোর দাঁত লাগা আগে দিকে ধরাই দেবো। আমার ঘরটা তুই কি ধুলা ঢুকান দিচ্ছিস? হ্যাঁ,
ঢুকাবো তো তোর ঘর সব লেগে ঢুকাবো, তুই ওকে বলে যেটাস না এই করিস না, এবার দেখ কেমন লাগে।
তুই যখন বাপের ঘরে ছিলি তখন শাশুড়িকে কে খাওয়া ছিল? হ্যাঁ, তোর এই কাজটা কে করে দিত? আমি করে দিছি না, আর এখন ইয়া দেখাচ্ছি, রংদারি দেখাচ্ছিস তুই। হ্যাঁ,
দেখিল এক কুড়িকে নিয়ে আমার সঙ্গে রংদারি দেখাচ্ছে, যেমন কাজ করে নিগান দিয়েছে, কি কাজ করে ঘরটা ঢুকে নিয়ে। এ দেখছিস না রুল করতে তো ভালোই পাচ্ছিস।
এ হ্যাঁ, কি হলো? আরে উঠ উঠা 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 উঠা, আরে উঠা তো শালা। আচ্ছা বহু তো তুই মরা ভিতরে খাই থাকলে একটু ঘরটা ছাড়ালে তাকে মারা পিটা লাগিয়ে গেছিস। এটা ছাড় ছাড় তোকে ছাড়। হারা আমি কুলাঙ্গার বহু বটে একদম তুই। আর ঘুঘটা ঘুঘটা আমাকে ভাষণ মানতে হবে নাই। আর আমি কাজে না। আহ বসে থাকো বসে থাকো, এ এত অত ভাগ করো না। হ্যাঁ হয়েছে হয়েছে না। এ তো যেমন দু ফাড়া করে দিলি আর মাথাটাকে।
কত আগে দিয়ে
হ্যাঁ হলি দমে রাখে তখন পাইল শুধু থাকো। এই একদমই নাই ফেলবি নাই, আর আমি আমাকেই নাই ফেলছ ইয়ার ঘর থেকে। একদম তো চুপচাপ না, চুপচাপ চুপচাপ, একদম গুল করবি না, আগে তোমাকে খারাপ তারপরে উহাকে দেখিব। আট আট গুল করো না, এবার গুল করো।
নাই করবো আর গুল। নিজের মানুষটা যদি দমকায়, ও দেখছো না কত পিটে দিল।
আমি কি তোকে পিটতে মানা করেছিলি? হ্যালো,
দেখো কি বলছে, দেখো যাও পিটো কোন পিটো কি বলছে দেখো যাও।
আমি কি করে পিটবো? আমি ভাষণ হয়ে পিটতে যাবো।
কি ভাসুর ওই পিটবে যাও, কি বলছে দেখো, দেখো কি বলছে। পিটো দিয়ে কি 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 বলে দিছে দেখো, কি কি বলে দিছে দেখো।
আমি কি করে ছুবারে বাবা হাত ছাড়া দিলাম তো তো বললে আমি কি পিটতে পারবো ভাষণটাই?
কোন ভাসুর মারবো নাই, এখন আমি তো বাবুর বা ঘরে নাই কত না পিটবো বলছো নাকি? হ্যাঁ শোনো,
এই ছোট বাবু ভাসুর হয় বলে, ভাসুর হয় বলে না তো তোমার ঠ্যাংটা কাটিয়ে নিয়ে দাঁতন বানাচ্ছি, দাঁতন দাঁতন। এই যে ঘরটাই বাচ্চাকে ডিম কলা দুধ আপেল টাপেল খাইয়ে নিয়ে ধুসুক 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 লুদুক লুসা মোটাই নিয়ে আমার শুকনা বহুটাকে পিটতে এসেছ। হ্যাঁ আমি আমার তো ঘরে ছিল নাই, একা মেয়ে বউটাকে নাই মানে মোরা দিতে। হ্যাঁ
হরলিক্স কলা খালো তোমার বাপের টাকা আমি খাই না, কে মানা করছে? তুমিও খাও না, আর এমনি বলে ধুক ধুক মোটা করাবো ওটাকে।
বাড়ি যাচ্ছে, এই বাড়ি আর ঘর তিনি খেতে লেগে
দিয়ে দিল গো।
আগে থেকে খেটাচ্ছি, আগে তাড়াতাড়ি বসে ওরে যা
ছাড়ো ছাড়ো, এই
ছাতি বাজা হাবা
একজন আমাকে বিয়ে করেছিল মারবার জন্য। হ্যাঁ, মারে না, ঠিক করে মারে না।
এটা মায়া লাগা, চুপচাপ থাক। তোরা মাথা টাকা উঠে কি ঢুকছিস? হারামি।
দেখা মারতে নাই।
দিব দিব দেখে মারতে না, ইয়া মাইয়া লাগলে মা মাছটা ঢুকবি ঝগড়া লাগে।
আস্তে আস্তে, আমি এসেছি মানে তোদের কোনো টেনশন নেওয়ার দরকার নেই। এ ছটকি, আমি এসেছি, লিয়াই না লাগে।
জ্ঞান দিতে হবে না, আমাদের ঘরে ঘরে কি হচ্ছে না আছে তোমাকে না গোলাপ কে বলছে?
হ্যাঁ মা জননী, ভারত যখন পরাধীন ছিল তখন কোথায় ঢুকেছিলিস তারা দুজন? হ্যাঁ, তখন কোথায় ছিলিস? তোদের মতন দুই লাখ বিটি ছেলে থাকলেই কাফি। এতদিন হাতে স্বাধীনতা টাইমেই লাগছে নাই। আর আমি গেলাম না, তোর মুখ লাগ কমবে নাই, মুখ তো মুখ তাহলে হাত ঠ্যাং সব চলছে। বারে বারে বিটি ছেলে রে, এদিকে এসো বুঝলো?
লর্ড ক্লাইভের একটা তোমাদের রকম বহু ছিল,
এ যেটা বলতে আছিস সেইটা বল না।
গাছ কাটা হয়ে গেছে, এটার পয়সা দিতে এসেছে।
ঘরে কেউ নাই, আমাকে একাই পাই আর পিঠে মোরান দিল গো, মোরান দিল গো।
মরান দিল দাদা, আই আছিস?
কি বললে? আমি একাই আমাকে মজা লাগছে, কোনো গেম কাঁদছে না, মরে যাচ্ছি না তুই একদম মরে গেছিস, তুই উল্টে শেষ করে কি খাচ্ছে, তখন উল্টে মরে যাচ্ছিস।
কত টাকা দিয়েছিলি তো?
হাবি এ কত মরে গেলিস তার জন্য একদম টেনশন যা ছটা বেনা আসছি তার জন্য মরে গেলিস একদম একদম দেখ।
আরে সাইকেলটা কেন রাখছি, ধর যায়নি ওদের।
তো ভাসুর আমি কি ইয়া করি?
ও ধর ধর ধর। এই ছটকে তোমরা যতদিন শাশুড়িটা বাঁচিয়ে আছে তোমরা লড়াই লাগো না, ঝগড়া লাগো না, মারপিট লাগো না,
করলি তো ওইটাই ভাবছি, শাশুড়িটা মরলি আর সঙ্গে থাকবে কেন কেলা কেতে, আর তেমনি মরছো নাই বুড়িটা।
ছটকা আসুক আজ, আমি মাইকে নিয়ে আসছি না, ভিনালে আর থাকা যাবে না একসাথে।
মন করো না, মাইটে দুঃখ পাবে।
সে তো আমিও বুঝছি মাইটাই কষ্ট পাবে দুঃখ পাবে, কিন্তু যা বহুটা শুরু করেছে, এ রাজা গরজ গলটা শুরু করেছে, হ্যাঁ না ভিনালে শান্তি হবে নাই।
তোমরা কি জানো গো, যখন থালটাই আমরা বুড়িকে ভাত খাতে দিই না, সেই থালটাই এরা ছাগলকে খাতে দেয়।
হ্যাঁ আমি খাতে দিই ছাগলকে, যখন থালটা বুড়িয়ে খায়, আর তোরা তো বুড়িটাকে একটু সোনার থালে খাতে দিস, কই মনে হয় যে একটু অন্য থালে দিব, ওইটাই তো ঢুকান দিস.
তোমরা না লিয়ালে
এখন থালা নিয়ে ঝগড়া, দাঁড়া দাঁড়া তোদের দেখাচ্ছি, দাঁড়া। থালটা নিয়ে শালা ঝামেলা, থালটা নিয়ে, আরে শালা থালটা হাতের খেলে গিয়া।
লাও লাও পয়সাটা লাও, আমার মানে হাতে টাইম নাই, যদি আমার হাতে টাইম থাকতো না আমি তোমাদের লড়াইটা দেখছি, ভালোই মজা লাগছে। লাও পয়সাটা লাও, আর এক হাজার টাকা পরে দেবো, লাও।
আর পরে
হ্যাঁ পরে দিয়ে এক হাজার টাকার ব্যাপারে আসিব।
ঠিক আছে, যাও।
তুই মোটা আনছি বলে বহুত ইয়া দেখাচ্ছিস, হ্যাঁ বল দেখাচ্ছিস তুই নাকি?
আমি তো তুই খাওয়া আমাকে মোটা রেখেছি, তো তুই কে খাওয়া আছে কই? হ্যাঁ, তুই খাওয়া মোটা বিস না, তুই কমপ্লেন খাওয়ালিস কে যাই খা, তুই কম মোটাতে পারবি না।
গাছি তালা গাছি
আস্তে, এই আস্তে,
তো চেমসি চেমসি তুই আমাকে খাইয়ে খাইয়ে মোটা
তুই গায়ে গায়ে মোটা ছিল দশ বাই দশ।
ইশা না শুনে
মোটাস না, তুই মোটাস না লো।
চল কি চল, চল কি চল।
সুন্দর দেখাচ্ছি তার জন্য। ও মা গো, তোমার আগে মারে দিল গো, মরা দিল, আমার ঘরে কেউ না, তখন আর একাই বাঁচে গো। ও গো।